এই শত শত কোটি টাকা তারা নামে বেনামে তারা ছলনা করে বিনিয়োগ মানে ভুল অ্যাপ্লিকেশন দিয়ে, ভুয়া অ্যাপ্লিকেশন দিয়ে হাজার হাজার কোটি টাকা এখান থেকে লোপাট করে নিয়েছে। অথচ শ্রমিকদের চিকিৎসার সময় টাকা থাকে না, শ্রমিকদের ছেলে মেয়ের উচ্চতর লেখাপড়ার জন্য কোনো সুযোগ থাকে না, শ্রমিকদের ভালো বাসস্থান নাই। কিন্তু এই জন্য আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন আমরা চাই শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন করার জন্য আন্দোলন করতে। এই শ্রমিকদের অধিকার আদায় করতে গেলে ট্রেড ইউনিয়নের বিকল্প নাই, ট্রেড ইউনিয়নের মাধ্যমে শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন করতে হয়। এই জন্য আমরা আজকের শিক্ষা সফরে আমরা আসছি, শুধু সংক্ষিপ্ত পরিসরে বলতে চাই প্রিয় ভাইরা আমার, আমরা হচ্ছে আল্লাহর সব থেকে প্রিয় বান্দা। শ্রমিকদের মর্যাদা কত বেশি চিন্তা করে দেখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক কি দিয়ে দাও। কোন শ্রমিকের সাথে দুর্ব্যবহার করতে পারবা না। যদি কোনো শ্রমিক অন্যায় করে তা তিনি তাকে সত্তর বার ক্ষমা করে দাও। ক্ষমা করে দেওয়ার কথা বলা হয়েছে, তিনি কয়বার? সত্তর বার। আর যদি তার সাথে বনিবনা না হয়, সে যদি অ্যাডজাস্ট না করে, তাহলে তাকে তার চাকরি থেকে সসম্মানে বিদায় দিয়ে দাও পারিশ্রমিক দিয়ে। কিন্তু আমাদের সমাজে শ্রমিকদের সবসময় গালির পরে রাখে, কি তাই না? কন্ট্রাক্টর, হেল্পার, গ্যারেজ শ্রমিক, হ্যান্ডলিং শ্রমিক, নির্মাণ শ্রমিক, ভ্যান শ্রমিক, অটো শ্রমিক, তাদেরকে একটা গায়ে দিতে পারলে মনে হয় যেন একটা বিশাল কিছু করে ফেলাইছি, কি তাই না? এই বৈষম্য বাংলাদেশের শ্রমিক কল্যাণ ফেডারেশন আর হতে দেবে না। প্রিয় ভাইরা আমার, এই জন্য শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন কাজ করে যাচ্ছে। আল্লাহ রাসূলের শ্রমনীতি, ইসলামের শ্রমনীতি হচ্ছে শ্রমিকদের গায়ে দেওয়া যাবে না, তাদের গায়ে হাতও দেওয়া যাবে না। যদি তার সাথে না পোষায় তাকে সসম্মানে চাকরি থেকে অব্যাহতি দিয়ে দাও, কিন্তু তাকে গায়ে হাত দেওয়া যাবে না, বাপ মা তুলে গালাগালি করা যাবে না। কিন্তু এটা এখনকার সমাজে সচরাচর হচ্ছে। আমরা চাই এটা পরিবর্তন করতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকদের উদ্দেশ্য করে, মালিকদের উদ্দেশ্য করে বলতেছেন যে মালিক, শ্রমিক তোমার ভাই, তুমি নিজে যা খাবা তাকে তাই খাওয়াবা, তুমি নিজে যা পড়বা তাকে তাই পড়াবা, তার সাধ্যের বাইরে কোনো কাজ তাকে দিতে পারবা না। যদি দাও তাহলে তাকে উত্তম পারিশ্রমিক বা অতিরিক্ত পারিশ্রমিক তাকে দান করো। আমাদের সমাজে এটা আছে বলেন তো একটু, মালিক শ্রমিককে ভাই মনে করে, চাকরের থেকেও খারাপ মনে করে। কিন্তু আমরা এটা বাংলাদেশের জমিন আর হতে দিতে চাই না। মালিক যা খায় আমাদের তাই খাওয়ায়, বলেন তো একটু। একজন মালিকের বাড়ি একটা কুকুর পোষে, তার পিছে প্রতি মাসে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করেছে, মাঝে রিপোর্ট আসছে, অথচ তার দারোয়ানের বেতন মাত্র ছয় হাজার টাকা। কল্পনা করা যায় এটা? এটা মানুষটাকে অমানুষ বলেন তো একটু। এইরকম বাংলাদেশে বৈষম্য আমরা হতে দিতে চাই না। প্রিয় ভাইরা আমার, মালিক যা পড়ে আমাদেরকে তাই পড়ায়? কখনো পড়ে না। অথচ আল্লাহ রাসূলের হাদিস, হযরত আবু হুরায়রা আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু, তিনি একদিন এক মজলিসে আসলেন জাঁকজমকপূর্ণ পোশাক পরে। তাকে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিসকি আসলেন, একটু কটু কথা বললেন, কি ব্যাপার তোমার গায়ে এটা, তোমার অধস্তনের গায়ে এটা কেন? তখন তিনি লজ্জিত হলেন এবং পরবর্তী একটা মিটিং এ আসলে, বৈঠকে আসলে তিনি তার শ্রমিককে সেই একই পোশাক পরায় নিয়ে আসলেন যা তার গায়ে ছিল পরা। তখন তাকে জিজ্ঞেস করলেন, কি আবুজার, আজকে এরকম শ্রমিকের গায়ে, তোমার অধীনস্থ কর্মচারীর গায়েও যে পোশাক, তোমার গায়ে পোশাক, কারণটা কি? তখন এই হাদিসটার কথা কি স্মরণ করিয়ে দিলেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, বাংলাদেশের জমিনে জমিনে যদি ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠিত হয়, কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে এই শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হবে, অন্যথায় কিন্তু শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু বাংলাদেশের জমিনে নাই। এই জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রম আইন, শ্রমনীতি চালু করতে চায়। প্রিয় ভাইরা আমার, যে সমাজে চিন্তা করে দেখেন তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন, অর্ধ তিনি তিনি যখন জেরুজালেমে সফরে গেলেন, উটের মানে ইসের উটের পিঠে উঠে তখন তার ভৃত্য তার রশি টেনে নিয়ে যাচ্ছিল। আবার কিছুক্ষণ পরে ওমর রাদিয়াল্লাহু আনহু রশি টানেন এবং ভৃত্য উটের পিঠে থাকেন। এরকম পালাক্রমে যেতে যেতে যখন জেরুজালেমে পৌঁছলেন তখন উটের পিঠে যে ছিল তাকে আহলান সাহলান জানিয়ে বরণ করার জন্য লোকজন আসলো। তিনি বললেন, আমি ওমর না, যিনি রশি ধরে আছেন তিনি আছেন অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। কথা বোঝা গেছে কি বলছি? তার মানে মালিক এবং শ্রমিকের মধ্যে কোনো বিভেদ থাকবে না, কোনো কোনো বৈষম্য থাকবে না। কিন্তু আমরা সেরকম একটা সমাজ দেখতে চাই যে সমাজে মালিক এবং শ্রমিক নিজের আপন ভাইয়ের মতো হয়ে থাকবে, তাহলে দেশ আগাবে, অর্থনৈতিক সমৃদ্ধিশালী হবে, দেশ উন্নতি হবে। সেরকম একটা শ্রমনীতি চালু করার জন্য আমরা কাজ করছি। অর্থাৎ সেই শ্রমনীতি চালু করতে কোরআনের আইন প্রতিষ্ঠা করতে হবে, আর কোরআনের প্রতিষ্ঠার কাজ করতেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমাদের ফাদার সংগঠন যেটা বলা হয়। এই জন্য আমরা জামাত ইসলামের অঙ্গ সংগঠন, আমরা এখান থেকে ফিরে গিয়ে আমরা প্রত্যেক বাড়ি বাড়ি আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশনের লক্ষ্য উদ্দেশ্যে দাওয়াত পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ প্রদত্ত বিধান আল কোরআন, আল হাদিস এবং শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা, ইসলামী সমাজ বিনির্মাণ, আল্লাহ সন্তুষ্ট পরকালীন মুক্তি, আমরা যাই করবো পরকালীন মুক্তির জন্য করবো ইনশাআল্লাহ। এই জন্য আজকে শিক্ষা সফর শুধু শিক্ষা সফর না, এখানে একটা গুরুত্বপূর্ণ অন্য অন্য শিক্ষা সফরের মতো নাই। এখানে দেখেন অসংখ্য লোক আসছে, এখানে কেউ আনন্দ ফুর্তি করছে, ব্যান্ড বাজাচ্ছে, আর আমরা কিন্তু অন্যরকম। আমরা এখানে আসছি আনন্দ উপভোগ করতেছি, পাশাপাশি আল্লাহর সন্তুষ্ট করার জন্য এখানে আমরা কিন্তু আসছি। এখানে কালকে আমাদের ময়দানে সাত শ্রেণীর লোক আশ্রয় আশ্রয় পাবে, তার মধ্যে অন্যতম হচ্ছে যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একত্রিত হয় এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আবার ফিরে গিয়ে ফিরে যায় সেখান থেকে। তা আমরা এখানে আসছি সবাই, এখানে দেড় দুইশো শ্রমিক এখানে আসছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এবং এখান থেকে ফিরে গিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা সবাই কাজ করবো, কি পারবো ইনশাআল্লাহ? এই জন্য আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে শ্রমিক বান্ধব বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে শ্রমিক কল্যাণ ফেডারেশনের বাংলাদেশ ইনশাআল্লাহ। এই জন্য আমরা এখান থেকে ফিরে গিয়ে আমরা আমাদের স্ব স্ব এলাকায় গিয়ে প্রত্যেকে দিনে কম পক্ষে আমরা দশ জন লোকের সাথে সাক্ষাৎ করব এবং আমাদের প্রার্থী দুই নম্বর আসনের অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন হেলাল ভাইয়ের নাম বলবো জামাত ইসলামের প্রার্থী। যারা তিন নম্বর আসনে তারা আমরা অধ্যাপক মাহফুজুর রহমান আমাদের আমিরের, মহানগরী আমিরের নাম বলবো আমরা সেখানে, ঠিক আছে? কারণ জামাত ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে, আর কোরআনের আইন প্রতিষ্ঠিত হলে শ্রমিকের ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তার দিনের জন্য কবুল করে নিক। আমরা সবাই যেন বাংলাদেশের জমিনে একটা ইসলামী শ্রমনীতি আইন করার মতন পরিবেশ যেন আল্লাহ তৈরি করে দেন, বৈষম্য মুক্ত বাংলাদেশ যেন গড়ে ওঠে, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।